দিনের শুরুটা তো সুন্দর ছিল বাংলাদেশের, শেষটা হলো ততটাই খারাপ। প্রথম অংশে ছিল হাসানের রাজত্ব, আর দ্বিতীয় অংশে বাংলাদেশকে তলানিতে নিয়ে গেলেন রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিন। দুই অলরাউন্ডারের কারণে ম্যাচ এখন ভারতের। টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন najmul hossain shanto। বিয়াল্লিশ বছর পর প্রথম কোনো ক্যাপ্টেন এই মাঠে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কেন এই সিদ্ধান্ত নিয়েছেন শান্ত, সেটার প্রমাণ পাওয়ার জন্য লাগেনি বেশি সময়। ইনিংসের চতুর্থ ওভারেই হাসান মাহমুদ লেগ বিফোরের ফাঁদে ফেলেন রোহিতকে। যদিও আম্পায়ারের কারণে সেই যাত্রায় বেঁচে যান রোহিত। তবে হাসান মাহমুদের অপেক্ষা করতে হয়নি বেশি সময়, কারণ নিজের পরের ওভারে এসেই রোহিতকে বোকা বানিয়ে শান্তর ক্যাচে পরিণত করে দেখিয়ে দেন প্যাভিলিয়নের রাস্তা। এদিন দুর্দান্ত বোলিং করেন হাসান। স্পেলে তার পরের ওভারে শিকার করেন আরও এক উইকেট। এবার ফিরিয়ে দেন শুভমান গিলকে। রানের খাতা খুলতে দেননি এই ব্যাটারকে। লিটনের ক্যাচে পরিণত করে তুলে নেন দ্বিতীয় উইকেট। ভারতের বিপদ আরও বাড়ান হাসান। স্পেলে নিজের পরবর্তী ওভারে এবার ফিরিয়ে দেন বিরাট কোহলিকে। একের পর এক উইকেট হারিয়ে যখন পুরোপুরি বিপদে ভারত, তখন তাদেরকে আশার আলো দেখান ইয়াসভি জয়সওয়াল ও ঋষভ পান্ত। লম্বা সময় পর টেস্ট দলে ফিরে এসে পারফর্ম করেন বেশ। প্রথম সেশনের বাকি সময় দেয়নি আর কোনো বিপদ বাড়াতে। দ্বিতীয় সেশনে আবারও সাফল্য পান হাসান। শুরুতেই ফিরিয়ে দেন ভয়ঙ্কর হতে থাকা পান্তকে। উনচল্লিশ রান করেন তিনি। অন্য প্রান্তে একাই লড়ে যাওয়া জয়সওয়াল তুলে নেন চতুর্থ হাফ সেঞ্চুরি। নাহিদ রানার ফাঁদে পড়ে ছাপ্পান্ন রানে ফিরে যান তিনি। পরের ওভারেই লোকেশ রাহুলকে ফিরিয়ে ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণ আনেন মিরাজ। পাকিস্তানের সাথে পারফরম্যান্স যে কোনো ফল্ট ছিল না, সেটার প্রমাণ করেন তিনি। ভারতকে তো এবার তাদের মাটিতেই ফেলে দেন বিপদে। যদিও পরের গল্পটা আসলে আর বাংলাদেশের জন্য ছিল না, কারণ দিনের বাকি অংশ ভারতের দিকেই টেনে নেন রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিন। দুই অলরাউন্ডার বনে যান প্রপার ব্যাটসম্যান। শুধু তাই নয়, দুজনে ছিলেন বেশ আক্রমণাত্মক ভঙ্গিতে। মূলত তাদের ব্যাটে দিশেহারা ছিল বাংলাদেশ। সাকিব বোলিং করতে এলে চড়াও হয় তার উপর। সাকিবের প্রথম দুই ওভারেই তুলে ফেলে বিশের উপরে রান। অন্যদিকে একের পর এক ফাস্ট বোলার ব্যবহার করলেও কাউন্টার অ্যাটাক থামায়নি অশ্বিন। জাদেজাও এগিয়ে যান দেখে শুনে। দুজনের ব্যাটে দুইশো পেরিয়েই থেমে থাকেনি ভারত। দুজনে মিলে ছাড়িয়ে যায় শতকের পার্টনারশিপ, যা বিপদের কারণ হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। চোদ্দতম হাফ সেঞ্চুরি তুলে নেন অশ্বিন, এগিয়ে যান শতকের দিকে। জাদেজার ব্যাটে আসে একুশতম হাফ সেঞ্চুরি।